এরকম নারী বাংলাদেশে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্গত সিদ্ধিরগঞ্জ থানাধীন নিমাইকাশারী এলাকার এক কাঠার একটি
তবে স্বামীরা যারা আছেন আপনাদেরকেও বলি, খালি মাথা ঠিক
তিনতলা কমপ্লিট বাড়ি। গ্যাস বিদ্যুৎ সহকারে এই বাড়িটি বিক্রয় করা হবে।
দেহের অবস্থা বুঝবেন, শারীরিক অবস্থা বুঝে তারপরে সাইবা নিবেন, পারবেন না।
জায়গার পরিমাণ হচ্ছে এক কাঠা এবং ফাউন্ডেশন তিনতলা, তিনতলায় কমপ্লিট।
তিন দিন যাবত উনি জ্বরে আক্রান্ত, তখন যদি গিয়ে তাহলে আপনি
বাড়ির সামনে প্রায় বিশ ফুটের রাস্তা, বিশ ফুট প্রশস্ত রাস্তার সাথে এই বাড়িটির অবস্থান। তো প্রিয় ভাই বোনেরা, যদি ছোটখাটো বাড়ি কেউ খুঁজে থাকেন
করবেন দুজনেই
স্বার্থের মধ্যে, সামর্থ্যের মধ্যে, তাহলে এই বাড়িটি দেখতে পারেন বা ক্রয় করার জন্য মনস্থর মনস্থির করতে পারেন। এই হলো এক কাঠার এই বাড়িটি, যা
কি দিছে?
লোকেশন অত্যন্ত চমৎকার, বিশ ফুট রাস্তার সাথে
এটা হলো
এই বাড়িটি।
এটা কি?
তিনতলায়, প্রতিতলায় রয়েছে বৈধ গ্যাস এবং বিদ্যুৎ সংযোগ।
এক বোতল মদ মারলে পরে জোরে বলুন তো গোষ্ঠী সুদ্ধা গালি দিয়ে যায়, এরকম পাবলিক আছে কিনা?
তো এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যদি কারো কেনার ইচ্ছে থাকে, আমি আবারও বলছি, কেনার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, ভিডিওটি নিচে থেকে উপর পর্যন্ত করেছি এবং একটি ইউনিট ভিডিও করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই জন্য ভিডিওটি একটু দীর্ঘ হয়েছে। আমি নিচতলা থেকে ছাদ পর্যন্ত গিয়েছি এবং তৃতীয় তলার একটি ইউনিট ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের এই বাড়িটির লোকেশন আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার তিন নম্বর ওয়ার্ড, নিমাইকাশারী, নারায়ণগঞ্জ। জায়গার পরিমাণটা হচ্ছে এক কাঠা, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। প্রতিটি ইউনিটে রয়েছে একটি ড্রয়িং, দুটি বেড, একটি কিচেন এবং একটি বাথ।
অর্থাৎ একটি ড্রয়িং রুম, আবার বলছি ড্রয়িং বা ডাইনিং যাই বলা হোক, দুইটি বেড, একটি টয়লেট এবং একটি কিচেন। এই হলো প্রতিটি ফ্লোরের বিবরণ। আর সে কাঙ্ক্ষিত মূল্য এখন আপনাদেরকে আমি বলে দেব।
আল্লাহ বলেন তোমাকে বাকি পুরস্কার
বাড়িটির কাঙ্ক্ষিত মূল্য হচ্ছে
সুবহানাল্লাহ কইতে
ষাট লক্ষ টাকা।
না তো।
বাড়িটির কাঙ্ক্ষিত মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা।
এই অবস্থার মধ্যে আমার রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে, তোমার এই ডান হাতে আমলনামাটুকু দেখার কারণে আনন্দ চিত্তে তুমি বলেছিলে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ, হিসাবের সম্মুখীন হতে হবে আগে থেকেই বলছিলাম। এই যুব সমাজ শিল্পপাড়া তিনতলা জামে মসজিদের যুব সমাজ যারা ছিল, এরা সুন্দর একটা মাহফিল ইসলামী সম্মেলন করাইছিল।
যদি বাড়িটি ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
সেদিন গিয়ে শুনছিলাম তোমার সামনে উপস্থিত হতে হবে।
আমি মধ্যস্থতাকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভালো কাজ করে ডান হাতে আমলনামা।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে
তোমাকে আমার আল্লাহ
আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিব।
হবে, আল্লাহ আল্লাহর কাছে বলবো আমরা,
বিদায়ের পূর্বে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন।
করিমগঞ্জের জন্ম হয়ে বাড়িতে পরিবেশ
আল্লাহ পাক যেন আমাকে
হ্যাঁ, দুই মিডিয়া লগে আছে,
তোমার কাছে কোনো
দীর্ঘ নেক হায়াত দান করে এবং
দুই মিডিয়া লগে আছো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে
আল্লাহ কয় আছে মানে বুঝেন নাই?
এবং আপনাদের সেবায় নিয়োজিত রাখে।
দিয়ে তুমি দেখতে ফোন করলাম একটা ফার্মেসি।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন,
আল্লাহ বলতেছে।
আর ক্রয় করার মতো ইচ্ছে হলে তাহলে ফোন দিবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।